দর্শক, Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের হাতে আঠেরো কোটি মানুষের ভবিষ্যৎ। মূল আলোচনায় যাবার আগে আপনারা আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে রাজনৈতিক নেতাকর্মী যারা সংসদ সদস্য এমপি হবেন তারা তাদের ভবিষ্যৎ জেনে নিতে পারেন, নির্বাচনের ফলাফল জেনে নিতে পারেন। সাধারণ জনগণও আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। মনে রাখবেন, এই নাম্বারে কোনো কল রিসিভ করা হয় না। দর্শক, আজকে আমি যে আলোচনা করব তার আগে একটু গ্রহগত অবস্থান আপনাদের সঙ্গে বলে নিই। রাজনৈতিক পরিস্থিতি, দেশের পরিস্থিতি খুব ভালো না, আপনারা জানেন। দু হাজার পঁচিশ সাল নয় সংখ্যার বছর, মঙ্গলের বছর। মঙ্গল খুব শুভ গ্রহ না, অগ্নিতত্ত্ব গ্রহ। অগ্নিকাণ্ড ঘটাবে, মানুষের মাথা গরম থাকবে, জিদ বাড়বে, শত্রুতা বাড়বে, রাজনৈতিক পরিস্থিতি অস্থির করবে, বিশৃঙ্খলার সৃষ্টি হবে। এগুলি মঙ্গলের কাজ। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনি তার নিজ স্থান পরিবর্তন করে মীন রাশিতে গিয়েছেন। মীন রাশি রাশিচক্রের বারোতম ঘর। এখানেই শনি আড়াই বছর থাকবেন। চোদ্দই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি তার স্থান পরিবর্তন করেছেন, তিনি মিথুন রাশিতে গিয়েছেন। রাশিচক্রের তৃতীয় ঘর মিথুন রাশি। বৃহস্পতি এক বছর করে এক এক ঘরে থাকেন। এবার বৃহস্পতির দ্রুত দ্রুতগতির কারণে ছয় মাস চার মাসে তার স্থান পরিবর্তন হবে। আরও দুটি গ্রহ, আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু তার স্থান পরিবর্তন করেছেন। রাহু কুম্ভ রাশিতে আছেন। কুম্ভ রাশি অর্থাৎ রাশিচক্রের এগারোতম ঘরে আছেন। এখানে আগামী দেড় বছর কুম্ভ রাশিতেই থাকবেন। আঠেরোই মে দু হাজার পঁচিশ কেতু তার স্থান পরিবর্তন করেছেন, কন্যা রাশি থেকে সিংহ রাশিতে গিয়েছেন, রাশিচক্রের পঞ্চম ঘরে। এখানে দেড় বছর কেতু অবস্থান করবেন।
এই হচ্ছে গ্রহগত অবস্থান। খুব ভালো বলা যাবে না। চারটি বড় গ্রহ, জ্যোতিষরা এই চারটি গ্রহের উপরেই মূলত গণনা করে থাকেন। চারটি গ্রহের স্থান পরিবর্তন দেশে খুব শুভ ফল দেবে না, সাধারণ মানুষেরও কিছু সমস্যার সৃষ্টি হবে। এবারে মূল আলোচনায় আসছি। তিনটি বিষয়ে আজকে কথা বলবো। ইশরাক হোসেনের বিষয়, নুসরাত ফারিয়া এবং জাতীয় নাগরিক পার্টি। ইশরাক হোসেন আদালতের রায় পাওয়ার পর তিনি মেয়র হিসাবে দক্ষিণ সিটি কর্পোরেশনে বসবেন, তাকে শপথ পড়ানো হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি, গত আট দিনে তিনি এখনও নগর ভবনে বসতে পারেননি বা তার শপথ হয়নি। আদালতের রায়ের পর নগর ভবনে মেয়র হিসেবে বসতে না পারার কারণে পুরাতন ঢাকার মানুষরা অত্যন্ত অসন্তুষ্ট, তারা রাস্তায় নেমে এসেছেন। তারা গত আট দিন প্রতিদিন সকাল বিকাল নগর ভবনের সামনে বসে আছেন। প্রধান উপদেষ্টার বাসভবনে তারা যাচ্ছেন, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মিছিল করছেন। এরকম পরিস্থিতি দেখেও সরকার কোনো পদক্ষেপ নিচ্ছেন না, বরঞ্চ ইশরাক হোসেনের রায়ের বিরুদ্ধে কে বা কারা একটি রিট করেছেন হাইকোর্টে। সে রিটটি করার তাদের যোগ্যতা বা আইনি ক্ষমতা ছিল না, রিটটি আজকে খারিজ হয়ে গেছে। এখন শোনা যাচ্ছে এই রিট খারিজের ওপরে আপিল করবেন। কে আপিল করবেন, কারা করবেন? এই দলটির মাথার ওপর সরকারের হাত আছে কি? সরকার জনপ্রিয়তা হারাচ্ছে, এটি মনে রাখতে হবে। জনগণ খুব আশা করেছিল ছাত্রদের নতুন বাংলাদেশ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জাতি জনগণ এদের ওপর অত্যন্ত আস্থা রেখেছিলেন। সেই আস্থা আস্তে আস্তে ফাটল ধরছে।
ইশরাক হোসেনের বিষয়ে আইন উপদেষ্টা কোনো কথা বলেননি। আমার জিজ্ঞাসা জনাব আসিফ নজরুল সাহেবের কাছে, আপনার কি কিছুই করণীয় নাই? আপনি আইন উপদেষ্টা। আমরা সারা জীবন জানি আইন তার নিজের গতিতে চলে, নিজের ধারায় চলে। বিগত সরকারের আমলে দেখেছি আইন সরকারের নির্দেশে ওঠানামা করে। বর্তমানেও কি একই পরিস্থিতি? আসিফ নজরুলকে বলবো ইশরাক হোসেনকে দ্রুত যাতে তিনি মেয়র হতে পারেন, নগর ভবনে তিনি তার আসনে বসে সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের কাজকর্ম দেখাশোনা করতে পারেন, সেই ব্যবস্থা করার জন্যে অনুরোধ করব। নুসরাত ফারিয়া একজন অভিনয় শিল্পী, তিনি ব্যাংকক যাচ্ছিলেন। হঠাৎ করেই এয়ারপোর্ট থেকে তাকে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হলো। বিমানবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে ভাটারা থানার কাছে হস্তান্তর করলেন। ভাটারা থানা সোমবার আদালতে নুসরাত ফারিয়াকে উপস্থিত করেন। নুসরাত ফারিয়ার আইনজীবীরা জামিন চাইলে বিজ্ঞ আদালত জামিন না দিয়ে তাকে হাজতে পাঠান। পরবর্তী মামলার শুনানির তারিখ ছিল বাইশ তারিখ, অর্থাৎ আজকে। ফারিয়া, নুসরাত ফারিয়া কোনো রাজনৈতিক কর্মী না, রাজনীতির সঙ্গে তিনি সম্পৃক্ত বলে আমরা জানি না। তিনি মুজিব ছবিতে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন, এটি তার সর্বনাশের কারণ। বিজ্ঞ আদালত তাকে জেল হাজতে পাঠানোর পর পুরো দেশে ঝড় উঠল নুসরাত ফারিয়ার বিষয়। ফেসবুক সহ গণমাধ্যমে সমস্ত জায়গায় একটা হইচই পড়ে গেল। সরকার বেগতিক দেখলেন, সরকার কিন্তু সবই জানেন, সবই দেখেন, একটু চুপ মেরে থাকেন। যেই বেগতিক দেখলেন তড়িঘড়ি করে মঙ্গলবার দিন পুলিশি রিপোর্ট দেয়া হলো এবং বিজ্ঞ আদালত তাকে জামিন দিয়ে দিলেন। আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুলকে জিজ্ঞেস করব, একজন বিজ্ঞ আদালত নুসরাত ফারিয়াকে জামিন না দিয়ে আদালত জেল হাজতে পাঠালেন, তিনি মনে করলেন, বিজ্ঞ জজ মনে করলেন নুসরাত ফারিয়ার জামিন অযোগ্য অপরাধ করেছেন।
আরেকজন বিজ্ঞ আদালত তিনি মনে করলেন নুসরাত ফারিয়া জামিনযোগ্য অপরাধী, তাকে জামিন দেয়া হলো। এটি কেমন কথা? একই আসামি, একই মামলার আসামি, একজন আদালত তাকে জেল হাজতে পাঠালেন, আরেকজন তাকে জামিন দিলেন। বিচার ব্যবস্থা কোথায় স্বাধীন? কার ইশারাতে জেলে যেতে হচ্ছে, কার ইশারাতে বাইরে আসতে পারছে? এগুলি সাধারণ মানুষ আন্দাজ করতে পারে। মানুষ আর এখন বোকা নয়। ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে একটি ছোট্ট মোবাইলে সারা বিশ্বের খবরাখবর মানুষ জেনে যাচ্ছে। এগুলি করে সরকার বিতর্কিত হচ্ছেন, সমালোচিত হচ্ছেন। এবারে বলবো জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে কিছু কথা। জাতীয় নাগরিক পার্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল। তারা একটি রাজনৈতিক দল করেছেন, যদিও তাদের নিবন্ধন এখনও হয়নি, তারা রাজনৈতিক দল হিসাবে তাদেরকে প্রতিষ্ঠিত করতে পারেননি। তবে তারা যেটি প্রতিষ্ঠিত করেছেন, সুপরিচিত হয়েছেন তাদের অপকর্মের জন্য। কেউ হেলিকপ্টার ছাড়া চলতে পারেন না, এক দেড়শো গাড়ির বহন নিয়ে তার দেশে শোডাউন করেন। ছাত্র উপদেষ্টারা মানুষকে চাকরি বাকরি দিয়ে দু পয়সা কামাই করছেন। এখানেই শেষ নয়, ছাত্র নেতাদের, ছাত্র উপদেষ্টাদের পিতারাও ঠিকাদারি লাইসেন্স পাচ্ছেন, টাকা পয়সা কামাই করছেন। দেশ আজ কোন পথে? ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ছাত্রদের লাগাম টেনে না ধরতে পারেন, তাহলে দেশ জাতির জন্যে সামনে ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে। আমি বারবার করে সতর্ক করি, বিগত সরকারকেও সতর্ক করেছিলাম, দেশকে অস্থিতিশীল করবেন না, শান্তিপূর্ণভাবে নির্বাচন পর্যন্ত দেশের পরিস্থিতি শান্ত রাখুন। আপনাদের প্রধান দায়িত্ব নির্বাচন দেয়া, নির্বাচনের পর জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে স্মরণ করিয়ে দেব, ছাত্ররা যা বলছেন সরকার সেটা শুনছেন। কিছুদিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্যে ছাত্ররা শাহবাগ থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা পর্যন্ত মিছিল করলেন, বসে গেলেন। তারা কিছু সরকারি সুযোগ সুবিধাও পেয়েছেন। এসব নোংরা কথা বলে ভিডিও বড় করব না, আপনারা সবাই জানেন, সব কিছুই জানেন।
সবশেষে আইন উপদেষ্টাকেই বলবো, কেন আমি যে কথাগুলি বললাম সবগুলি আইন বিষয়ক, আইন সংশ্লিষ্ট। ইশরিয়াক, নুসরাত ফারিয়া, জাতীয় নাগরিক পার্টি, প্রত্যেকটি আইন উপদেষ্টার দপ্তরের মধ্যেই তাদের কার্যকলাপগুলি পড়ে। ন্যায় অন্যায় যা হচ্ছে আসিফ নজরুলের দপ্তরই এর জন্যে দায়ী, আমি এটাই বলবো। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।